এশার নামাজের পরে ঘুমানোর আগে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র 40 বার পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকে। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে ততক্ষণ পর্যন্ত আরশ কাঁপতেই থাকবে। তাই অবশ্যই আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, বিপদের মধ্যে আছেন, আপনার পরিবার সংসার থেকে বিপদ, দুঃখ, কষ্ট, বালা মুসিবত দূর হয় না, আপনাদেরকে বলছি অবশ্যই এশার নামাজের পরে ঘুমানোর আগে নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি 40 বার পাঠ করুন। আপনার ভাগ্যের চাকা আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে দিবে, আপনার দোয়া কবুল হবে। যেই নিয়তে আমলটি করবেন মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আপনাদের পরিবার সংসারের মধ্যে থাকবেই না। তাহলে অবশ্যই এই সহজ, এই ছোট আমলটি আপনারা শিখে আমলটি করবেন ইনশাল্লাহ। আমি সব থেকে সহজ নিয়মে আজকের এই আমলের ভিডিওটা আপনাদেরকে করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা সঠিকভাবে শিখে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রসুল বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। যে ব্যক্তি আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়। আপনার ভাগ্য খারাপ, আপনি বিপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, আর নিজের ভাগ্যকে আপনি দোষ দিচ্ছেন। আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কপালটাই খারাপ, আমার জীবনে আর কোনো উন্নতি নাই। কিন্তু আপনি এটা জানেন না, আপনার ভাগ্য যদিও অভাব অনটন থাকে, দুঃখ কষ্ট থাকে, রোগ বালা মুসিবত থাকে, আপনার ভাগ্যকে আপনি ভালো করতে পারেন আমল করে, দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেবে। কেমন দোয়া? আপনি এই দোয়াটি আজকে পাঠ করবেন, আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকবে যতক্ষণ পর্যন্ত দোয়া কবুল না হয়। আজকে যা চাইবেন এই আমলটি করে আল্লাহ তাই দিয়ে দিবে আপনাকে ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা খুবই সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। সহজ নিয়মটা, কঠিন কোনো আমলের কথা আপনাদেরকে বলে দেই না যে আমলগুলো আপনারা করতে পারবেন না। আপনাদের জন্য কিতাব রিসার্চ করে এবং বিভিন্ন গবেষণা করে আমরা সুন্দর করে সহজভাবে আমলটি করার জন্য আমলগুলো নিয়ে আসি, যাতে করে প্রত্যেকে আমল করে আপনাদের সমস্যাকে সমাধান করতে পারেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এমন কোন সমস্যার সমাধান নাই এবং এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আপনি অভাবের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে বিপদে আছেন, আজকের এই আমলটি করুন। এশার নামাজের পরে ঘুমানোর আগে যখনই সুযোগ পাবেন আপনার ভাগ্য পরিবর্তন করবেই ইনশাআল্লাহ, এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আমলটি করার নিয়মটা হচ্ছে, এশার নামাজটা অবশ্যই আপনাকে আদায় করতে হবে। এশারের নামাজটা আদায় করে সঙ্গে সঙ্গেও আপনি আমলটি করতে পারেন, না হয় ঘুমানোর আগে যখন মন চায় 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা তাহাজ্জুদের নামাজের সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এশারের নামাজের পর থেকে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে অজুটা সুন্দর করে করতে হবে। আপনার অজু যদি না হয় কোনো ইবাদত কবুল হবে কিভাবে? পবিত্রতায় যদি আপনি না অর্জন করেন আপনার আমল কিভাবে দ্রুত কবুল হবে বলেন তো? এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে অজু করতে হবে, আর অজুর শুরুতে আপনি অবশ্যই বিসমিল্লাহ পাঠ করতে হবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো অথচ বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে যখনই আপনি অজু করবেন বিসমিল্লাহ পাঠ করবেন। এই অজুটা করার সময় আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি অজু শুরু করবেন। অজুটা যখন শেষ হয়ে যাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন সুন্দর করে, এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত নামাজ পড়তে হবে। 2 রাকাত নামাজ একদম সহজভাবে এভাবে পড়ে ওই দোয়াটি 40 বার পড়বেন। নিয়মটা জেনে রাখুন, শুনে রাখুন। জীবনে কত সময় নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, টিভি সিনেমা নাটকে, অযথা বন্ধু বান্ধবের আড্ডায় শেষ করে দিয়েছেন, টিকটক নাটক সিনেমা দেখে শেষ করে দিয়েছেন। এগুলো আর কখনো দেখবেন না। আপনার গুনাহের কারণেও কিন্তু আল্লাহ আপনাকে বিপদের মধ্যে ফালায়, অভাবের মধ্যে ফালায়, রিজিকের সমস্যার মধ্যে পড়ে যান। তাই অবশ্যই আপনাকে 2 রাকাত নামাজ পড়বেন, এ নিয়মে ওযু করে তারপরে দোয়াটি পড়বেন। 2 রাকাত নামাজ কিভাবে পড়বেন শুনুন। আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে যদি পারেন নামাজের জায় নামাজের দোয়াটা পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, যদি পারেন এভাবে পড়বেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে পড়বেন যদি পারেন, না পারলে কোনো সমস্যা নেই। আপনি জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত করবেন। নিয়তের পূর্বে আপনি এভাবে আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, যেই সমস্যার মধ্যে আছেন আপনি, ওই সমস্যার কথা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ, নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে পশ্চিম দিকে হয়ে বলবেন, আল্লাহ অনেক বেশি অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে আছি, চতুর্দিক থেকে রিজিকের দরজা যেন বন্ধ হয়ে আসছে, ও আল্লাহ কঠিন সমস্যার মধ্যে আছি। আল্লাহর কাছে এভাবে বলবেন যতটুকু পারেন। মোট কথা আল্লাহকে বোঝাবেন যে আল্লাহ খুব কষ্টে আছি, দুঃখ আছি, আল্লাহ সব দুঃখগুলো দূর করে দিও। এই জন্যে কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, আপনি ওযু করার পর যদি পারেন জায়নামাজের দোয়াটি পড়বেন, না পারলে নাই। তারপরে আপনি বাংলাতে বলবেন, আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, বিপদের মধ্যে থাকেন, বালা মুসিবতের মধ্যে থাকেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ এই সমস্যার মধ্যে আমি আছি, এই সমস্যাগুলো দূর করে দিও। এই জন্যে কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার।
নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে সূরাটা ভালো পারেন ওই সূরাটা আপনি পড়বেন। যদি আপনি আলাম তারা পারেন আলাম তারা, না পারলে লি ইল্লাফি কুরাইশ, না পারলে আরো আইতাল্লাযী, আপনার ইচ্ছা। আমরা আলাম তারা পড়ি, হ্যাঁ, এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর রুকুতে চলে যাবেন এভাবে, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে আপনি একটু লেট করবেন, তারপরে দেরি করে আবার সেজদার মধ্যে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। আবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহ বা যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আপনি চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত পরে আমরা বসেছি, এখন বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা এভাবে পড়ে দোয়াগুলো পড়বেন। দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, 2 রাকাত নামাজ এ নিয়মে আপনি পড়বেন। নামাজের সালামটা ফিরানোর পর আস্তাগফিরুল্লাহ একবার পড়লে ভালো পড়বেন, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, নামাজটা পড়া শেষ, নামাজটার শেষে আপনি যে দোয়াগুলো পাঠ করলে আল্লাহর আরশে আজিম কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত দোয়া কবুল না হয়, এই দোয়াগুলো, এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি দোয়া করবেন। প্রথমে 1 নাম্বারে দোয়ায় ইউনুস, ছোট্ট এই দোয়াটি পাঠ করবেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে থেকে তিনি এই দোয়াটি পাঠ করেছিল। আল্লাহ এই দোয়ার বরকতে মাছের পেটের অন্ধকার থেকে, বিপদ থেকে, সেই বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছে। আল্লাহ তাআলা বলেছেন, ঠিক ইউনুস নবীকে যেভাবে মুক্ত করেছি, ঠিক তোমাকেও বিপদের মধ্যে পড়ে, বালা মুসিবতের মধ্যে পড়ে তুমি এই নিয়মে যদি আমলটি করতে পারো, তোমাকেও আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ তোমাকেও মুক্ত করব। এবং নবীজি বলেছেন, এ নামাজটি এভাবে পড়ার পর যদি আপনি এই দোয়াটি পাঠ করেন, তাহলে আল্লাহ আপনার বালা মুসিবত, বিপদ আপদ, যত কিছু সমস্যার মধ্যে আপনি আছেন, পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ সেই পেরেশানিগুলোকে দূর করে দিবে। 40 বার আপনি 1 নাম্বারে দোয়ায় ইউনুস পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন আমি বলছি, আপনারা সবাই পারেন দোয়ায় ইউনুস 40 বার প্রথমে এভাবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পাঠ করবেন। আমি বাংলাতে স্ক্যানের মধ্যে উচ্চারণটা দিয়ে দিচ্ছি, যারা না পারেন দেখা দেখে 40 বার পড়বেন। 1 নাম্বারে দোয়ায় ইউনুস 40 বার মনোযোগ সহকারে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 2 নাম্বারে আপনি এই ছোট্ট কালেমাটা 40 বার পড়বেন। এই কালেমাটা যদি আপনি সঠিকভাবে মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যতক্ষণ পর্যন্ত আপনার এই দোয়াকে আল্লাহ কবুল না করবে, যত এই দোয়াটা পড়েছেন আপনি, বালা মুসিবত বিপদ আপদ থেকে উদ্ধার না করবে এবং আপনাকে আল্লাহ ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আরশে আজিমের সেই নূরের খুঁটিটা হেলতে থাকবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহু আকবার।
আপনার দোয়া কবুল হবেই হবে। আপনি এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ 40 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 40 বার যখন শেষ হবে পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বরে। 3 নম্বরে আপনি 40 বার দুরূদ শরীফ পড়বেন। আপনি ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন 40 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন। একেবারে সহজ এই আমলটি করুন, যা চাইবেন মুনাজাত করে আল্লাহর কাছে তাই পাবেন। বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক থেকে আল্লাহর কাছে পানাহ চাইবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ বিপদের মধ্যে আছি, বালা মুসিবতের মধ্যে আছি, দূর করে দাও। আল্লাহ অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে আছি, আল্লাহকে বলবেন, আল্লাহ দূর করে দিবে সকল অভাব অনটন ঋণগ্রস্ত সবকিছুকে। তাই অবশ্যই আপনি আমলটি করুন। আমি দোয়াগুলোর সিরিয়ালটা বলে দিচ্ছি আবারও। আপনি 2 রাকাত নামাজ যে নিয়মে বলে দিয়েছি ওই নিয়মে পড়ার পর আপনি 1 নম্বরে দোয়া ইউনুস 40 বার পড়বেন। এটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এভাবে লা টান দিবেন কিন্তু, ঠিক আছে? এভাবে 40 বার। 2 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 40 বার পড়বেন। শেষে পুরোটা কালেমা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 3 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন আপনি 40 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করে কোন সমস্যার কারণে আপনি আমলটি করেছেন, কি বিপদ আপদ আপনার পরিবার সংসারে চলছে, কোন অভাবের মধ্যে আছেন, সব কিছু দুঃখ কষ্টগুলো আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবে, মঞ্জুর করবে, মনের আশা পূরণ করবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমলটি সঠিকভাবে করুন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না, পাপের কাজে থাকবেন না, মা বাবার থাকলে খেদমত করবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে চলবেন। আল্লাহ তাআলা আপনাদের আমলকে কবুল করবে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আপনার পরিবার সকলকে ভালো রাখুক, আপনাকে আল্লাহ তাআলা অনেক বেশি সুখে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।